কবি, সাহিত্যিক, লেখক ও গল্পকারদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল শরীয়তপুর সাহিত্য উৎসব দুই হাজার পঁচিশ। নানা আয়োজনে শরীয়তপুরে বাইশটি সাহিত্য সংগঠনের অংশগ্রহণে সাহিত্য উৎসবটি অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশে জানুয়ারি বিকেলে শরীয়তপুর সরকারি কলেজে এই উৎসব অনুষ্ঠিত হয়। জেলা জাতীয় কবিতা মঞ্চের সভাপতি অ্যাডভোকেট মুরাদ মুন্সির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রফিক ওসমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ এহতেশাম উল হক। উদ্বোধক ছিলেন জাতীয় সাহিত্য ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি কবি মির্জা হজরত সাইজি। সম্মানিত অতিথি ছিলেন প্রখ্যাত চিকিৎসক ও গবেষক ডাক্তার আলমগীর মতি, প্রবীণ সাংবাদিক মোহাম্মদ মজিবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন কবি সাকিব লোহানী, পেন বাংলাদেশের যুগ্ম সম্পাদক কবি তালুকদার লাভলী, কবি আশফাকুজ্জামান, ইসলামী ফাউন্ডেশনের সিবিএ নেতা সোহরাব হোসেন, কবি ও গল্পকার পারভীন শাহনাজ। প্রবন্ধ পাঠ করেন কবি শ্যামসুন্দর দেবনাথ। প্রধান আলোচক ছিলেন জাতীয় কবিতা মঞ্চের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কবি মাহমুদুল হাসান নিজামী। আলোচক ছিলেন বাংলা একাডেমির সদস্য কবি নাজমুল আহসান, লেখক রীনা রানী দাস, কবি সুপান্থ মিজান, কবি খান মেহেদী মিজান, লেখক মোদাস্সের বাবুল, শিক্ষাবিদ কবি মোহাম্মদ ফজলুল হক, কবি তালুকদার মহিবুল। আরও বক্তব্য রাখেন জাতীয় সাহিত্য অনুষ্ঠান কেন্দ্রীয় কমিটির জাতীয় সাহিত্য ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির কবি আমিনুল শাহ। অনুষ্ঠানে শতাধিক কবি, সাহিত্যিক ও লেখক অংশগ্রহণ করেন।